আসসালামু আলাইকুম। স্পেশাল একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো সাদা ধবধবে ঝরঝরে পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি পোলাওটা তৈরি করি। আর আজকের রেসিপিটা অবশ্যই নতুন রাঁধুনিদের জন্য, কারণ তারা অনেকেই জানেন না কিভাবে ঝরঝরে সাদা পোলাওটা রান্না করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করি। এখানে আমি একটা বড়সড় হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে আপনারা ঘিটাও মিলিয়ে দিতে পারেন। আর এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করেছি, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এলাচটা আমি কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো সব মশলাগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি তেলের ভিতরে দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে নিব। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর গোটা মশলা একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পোলাওয়ের কালারটা কিন্তু আর সাদা থাকবে না। তো হালকা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে পোলার চালটা দিয়ে দিব। আর আমি কিন্তু আজকে এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের চালও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে এখানে এক কেজি পরিমাণ চাল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণটা বুঝে সেভাবে দিবেন। এখন চালটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, চালটা না ভাজা পর্যন্ত ভাজতেই হবে যতক্ষণ না ঝরঝরে হয়ে যাচ্ছে। এই সময় আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা বাটা। এখন এই আদা বাটাটা দিয়ে ভালো করে চালের সাথে ভাজতে থাকবো। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা সবসময় চেষ্টা করবেন একটু কম দেওয়ার জন্য, কারণ পরবর্তীতে চেক করে আর একটু কিন্তু দেওয়া যায়, কিন্তু একবারে বেশি হয়ে গেলে কিন্তু আর খাবারটা আর খাওয়া যায় না। তো এখনই আদা বাটা আর চাল ভালো করে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না একেবারে ঝরঝরে হচ্ছে চালটা। ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমার পানি দেওয়ার পালা। পানিটা আপনারা কিভাবে দিবেন, চাল যা দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিবেন, কিন্তু আমি কি করি দ্বিগুণ পরিমাণের থেকে একটু কম দেই হালকা, কারণ অনেক সময় চালটা নতুন থাকার ফলে কিন্তু চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার অনেক সময় চালটা পুরনো হলে কিন্তু একটু পানি অ্যাডও করতে হয়। তো সেক্ষেত্রে আর আমি যেহেতু আজকে দুধ দিব, তো আমি পানিটা একটু কমই দিয়েছি। আমি দুধ দিয়ে কিন্তু এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়েছি। আর এই দুধ দেওয়ার ফলে কিন্তু পোলাওটা ধবধবে সাদা হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আপনারা চাইলে এখানে শাহি জিরাটাও ব্যবহার করতে পারতেন, এর ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। কিন্তু আমি আজকে একেবারে সিম্পলভাবে তৈরি করে দেখাবো ঝটপটভাবে কিভাবে ঝরঝরে সাদা পোলাওটা রান্না করা যায়। আমি কিন্তু কটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন পানিটা যখন এরকম চাল ছোঁয়া ছোঁয়া হয়ে যাবে তখনই কিন্তু আমি আগুনের তাপটা কমিয়ে দিব, মানে চুলার আঁচটা আমি কমিয়ে দিব, ঢেকে রান্না করব।
চুলোর আঁচটা কিন্তু আমার একেবারেই লোতে আছে। আর এই পর্যায়ে কিন্তু আমি চালটাকে একটু উল্টে পাল্টে দিব। আর দেখতে পাচ্ছেন চালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। বাকি যে সময়টুকু আছে এটা কিন্তু দমে বসিয়ে রাখলেই কিন্তু পোলাওটা হয়ে যাবে। আর পানিটা যখন আপনারা ঠিকঠাকভাবে মেপে বুঝে দিতে পারবেন তখনই কিন্তু আপনাদের পোলাওটা পারফেক্টভাবে ঝরঝরে হবে, তা না হলে কিন্তু গলে যাবে। আর গলে যাওয়া পোলাও কিন্তু খেতে কারোরই ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু অনেক সুন্দর সাদা ধবধবে আছে। তো আমি লাস্ট কিন্তু একটু দমে বসিয়ে রেখেছি আর আমার পোলাওটা কিন্তু অলমোস্ট ডান। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে কিন্তু পোলাও। অবশ্যই এভাবে ট্রাই করবেন আর পানিটা একটু মেপে বুঝে শুনে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর সবশেষে কিন্তু আপনারা ঘি ছড়িয়ে দিতে পারেন। আমি আর সেই ঝামেলাতেই যাব না, একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই রেসিপিটা চলে যাবে। আর যখন ইচ্ছে তখন কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।